আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতেছেন কৃষিতেই Bangladesh twenty four YouTube channel এবং M D Nishan Ahmed Facebook page. আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ নিশান আহমেদ। আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। দর্শক বন্ধুরা, মূল আলোচনা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে। আপনারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক হয়েছেন এবং এরকম কৃষিভিত্তিক ভিডিও নিয়মিত দেখতে ভালোবাসেন, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যে ভাইয়েরা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধুরা, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। দর্শক বন্ধুরা, বোরো মৌসুমে বা রোপা আমন মৌসুমে আপনি যে হাইব্রিড ধানের জাতগুলো দুই মৌসুমে চাষাবাদ করতে পারেন, এই জাতগুলোর মধ্যে সর্বসেরা হচ্ছে লাল তীরের গোল্ডেন এক। আপনারা দেখছেন এই জাতের ধানের ছড়াগুলো অনেক লম্বা এবং এই জাতের দানা চিকন। এর জীবনকাল বোরো মৌসুমে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ দিন এবং আমন মৌসুমে একশো বিশ থেকে একশো পঁচিশ দিন। দর্শক বন্ধুরা, এই জাতের ফলন বোরো মৌসুমে বিঘা প্রতি পঁয়ত্রিশ থেকে চল্লিশ মন এবং আমন মৌসুমে বিঘা প্রতি তেইশ থেকে পঁচিশ মন। এই জাতের বীজ বপন বোরো মৌসুমে পনেরো নভেম্বর থেকে পনেরো ডিসেম্বর এবং আমন মৌসুমে পনেরো জুন থেকে পনেরো জুলাই। দর্শক বন্ধুরা, এই জাতটি চাষাবাদ করতে বোরো এবং আমন মৌসুমে বিঘা প্রতি বীজ প্রয়োজন হয় দুই কেজি। দর্শক বন্ধুরা, লাল তীর গোল্ডেন এক একটি উচ্চ ফলনশীল হাইব্রিড ধান, যা লাল তীর সিড লিমিটেড কর্তৃক উদ্ভাবিত। এর বৈশিষ্ট্যগুলোর মধ্যে রয়েছে রোগবালাই ও পোকামাকড় পোকামাকড়ের আক্রমণ কম হওয়া, ঝড় বৃষ্টিতে সহজে হেলে পড়ে না এবং আগাম কাটার উপযোগী এবং এর ভাত ঝরঝরে, খেতে বেশ সুস্বাদু। দর্শক বন্ধুরা, ধানটি যেহেতু উচ্চ ফলনশীল এবং আগাম কাটা যায়, তাই আপনারা আপনাদের পছন্দের তালিকায় এই ধানটি রাখতে পারেন এবং চাষাবাদ করতে পারেন। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন।